Das Machinery Hasnabad. পরপর আপনাদের যেমন মেশিনের ডেলিভারি দেখাচ্ছি, এখন আমাদের ম্যাক্সিমাম মেশিন সব আমাদের উত্তর 24 পরগনার মধ্যেই অর্ডার। তো বেশিরভাগ মেশিন সব দেখতে পাচ্ছেন পরপর সব আমাদের ইঞ্জিন ভ্যানে চলে যাচ্ছে ডেলিভারি। এইটাও যাবে সুন্দরবন এরিয়াতে, আমাদের এখান থেকে খুব কাছাকাছি, আমাদের এখান থেকে মোটামুটি 20 কিলোমিটার ডিস্টেন্সে মেশিনটা ডেলিভারি যাচ্ছে আমাদের কারখানা থেকে বা ওয়ার্কশপ থেকে। তো যারা ভালো কোয়ালিটির মেশিন নিতে চান, যারা খুঁজছেন যে কোন জায়গা থেকে নেবো ডিসাইড করতে পারছেন না, আপনারা চলে আসতে পারেন Das Machinery হাসনাবাদ। আমাদের এটা হচ্ছে উত্তর 24 পরগনা হাসনাবাদ, কলকাতা শিয়ালদা থেকে অথবা দমদম অথবা বারাসাত থেকে আপনারা হাসনাবাদ লোকাল ট্রেন ধরে আমাদের এখানে আসতে পারবেন। যারা যারা মেশিন নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে। যারা মেশিনের প্রোডাকশানের ভিডিও দেখতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালে আমরা মেশিনের ওয়ার্কশপের যে ভিডিও আছে বা প্রোডাকশানের যে ভিডিওগুলো আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। তো আমাদের কাছ থেকে মেশিন নিলে সবথেকে সুবিধা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে মিস্ত্রি পাবেন, যারা আপনার বাড়িতে গিয়ে মেশিনটা ফিটিং করে ইনস্টল করে ট্রেনিং দিয়ে আসবে, যাতে আপনারা কাজটা সহজে করতে পারেন। তো একদম চিন্তা করার কিছু নেই। যারা ভালো কোয়ালিটির মেশিন কম দামের মধ্যে নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন Das Machinery হাসনাবাদ। নমস্কার, ভালো থাকবেন।